12 এর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে x square plus y square minus 4x minus 6y plus c equal 0। বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে। কাকে স্পর্শ করে? এক্স অক্ষকে স্পর্শ করে। আর বলা হচ্ছে সি এর মান এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। অর্থাৎ একটা এটা যদি এক্স অক্ষ এবং এটি যদি কী হয় ওয়াই অক্ষ হয়, বৃত্তটি কোন অক্ষকে স্পর্শ করে? এই যে এক্স অক্ষকে স্পর্শ করে। এই যে স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, এই যে স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক। প্রথমত আমরা এই বৃত্তের সমীকরণটিকে বৃত্তের সাধারণ সমীকরণে রূপান্তর করি। এই যে x square plus y square minus 4x minus 6y plus c equal কত? 0। আর বৃত্তের সাধারণ সমীকরণটি হচ্ছে x square plus y square plus 2gx plus 2fy plus c equal কত? 0। এখন আমরা লিখতে পারি x square plus y square plus কি আছে 2gx, 2gx। তা আমরা লিখতে পারি 2 ইন্টু মাইনাস 2 ইন্টু কত এক্স প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণ কত 4 প্লাস 2fy, অর্থাৎ 2f বলতে কত মাইনাস 3y plus c equal কত 0, প্লাস আছে মাইনাস 3 দুগুণ কত 6। তাহলে যদি আমরা এই সমীকরণটিকে এই সমীকরণের সাথে তুলনা করি তাহলে জি ইকুয়াল কত পাবো? জি ইকুয়াল পাওয়া যাবে -2 এবং এফ ইকুয়াল পাওয়া যাবে কি -3। এখন বলা হচ্ছে বৃত্তটি কাকে স্পর্শ করে? এক্স অক্ষকে স্পর্শ করে। বৃত্তটি কাকে স্পর্শ করে? এক্স অক্ষকে স্পর্শ করে। আর আমরা জানি এই যে x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0। এই বৃত্তটি যদি এক্স অক্ষকে স্পর্শ করে, কাকে স্পর্শ করে? এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে লেখা যায় জি স্কোয়ার ইকুয়াল সি। যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে লেখা যায় জি স্কোয়ার ইকুয়াল সি। এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক, কার স্থানাঙ্ক? স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক হবে -জি, 0। আবার যদি এই বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে লেখা যাবে এফ স্কোয়ার ইকুয়াল কত? C, F square equal c এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক 0, -f, 0, -f। এই সূত্রটি আমাদের মনে রাখতে হবে। সূত্রটি হচ্ছে x square plus y square plus 2gx plus 2fy plus c equal কত? 0। এই বৃত্তটি যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে লেখা যাবে জি স্কোয়ার ইকুয়াল সি এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক হবে -জি, 0। আবার এই বৃত্তটি অর্থাৎ x square plus y square plus 2gx plus 2fy plus c equal 0, এই বৃত্তটি যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে লেখা যাবে F square equal c, F square equal c এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক হবে 0, -f। আর আমাদের প্রশ্নে বলা ছিল বৃত্তটি কোন অক্ষকে স্পর্শ করে? এক্স অক্ষকে স্পর্শ করে। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এক্স অক্ষকে স্পর্শ করে সেহেতু লিখতে পারি জি স্কোয়ার ইকুয়াল সি।
G square equal C. এখন জি এর মান কত? -2, তার উপরে কি হবে? স্কোয়ার ইকুয়াল কত? সি। অতএব সি ইকুয়াল কী হবে? -2 এর উপর স্কোয়ার অর্থাৎ কত? 4। অর্থাৎ সি এর মান হচ্ছে কত? 4। এবং বলা ছিল সি এর মান এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক যেহেতু এক অক্ষকে স্পর্শ করে সেহেতু স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক হবে -জি, 0। এই যে স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক, স্পর্শ বিন্দু মাইনাস জি, জি এর মান কত? জি এর মান হচ্ছে -2 কমা কত? 0। অর্থাৎ লেখা যাবে কি মাইনাস মাইনাস প্লাস, অর্থাৎ +2 কমা কত? 0। অর্থাৎ স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 2, 0।